হাইকোর্টের নির্দেশ লঙ্ঘন, খোলা রইল সরকারি মহাবিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদের কার্যালয়। আদালতের নিয়ম কেউ তোয়াক্কা করছে না তৃণমূল, কটাক্ষে বিজেপি। কোনো নির্দেশ না আসায় খোলা আছে তৃণমূল ছাত্র পরিষদের কার্যালয়, দাবি ছাত্র পরিষদের সদস্যদের। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টে চলা জনস্বার্থ মামলায় বিচারপতি উচ্চশিক্ষা দপ্তরকে নির্দেশ দেন আপাতত কলেজ বিশ্ববিদ্যালয়ের সমস্ত ইউনিয়ন অফিস তালা বন্ধ করে রাখার। এই নির্দেশ যাওয়ার পর থেকেই রাজ্যের একাধিক কলেজের ইউনিয়ন অফিস তালা বন্ধ করা হয়েছে।
নির্দেশ তো আসেনি।
দাঁড়া, কি বলছে এমন দাঁড়া।
আপনি কি এখন কিছু দায়িত্বে আছেন?
এখন আমি কলেজের রানিং স্টুডেন্ট।
আচ্ছা।
থার্ড ইয়ারে।
আচ্ছা।
এই ইউনিয়নের সবাই আসি, কলেজ চলছে।
আপনি কোন ইয়ারে পড়েন?
Third year.
আচ্ছা, মানে আপনি কি পদে আছেন?
ইউনিয়নের কোনো কথা, আমাদের এখানে আমরা সবাই এমনি ইউনিয়নে আসি, বসি, কলেজ সামলাই।
বলছি, কালকে তো হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে ইউনিয়ন অফিস বন্ধের জন্য, ছাত্র ইউনিয়নের অফিস, কিন্তু সেরকম কি কোনো ইনস্ট্রাকশন এসছে আপনাদের কাছে?
না, আমাদের কাছে ওরকম কিছু আসেনি। কলেজ যেমন রানিং আছে সেরকম চলছে।
ও, এটা কোন দলের ইউনিয়ন অফিস?
এটা আমাদের উপরে টিএমসিপি আন্ডারে আছে, তৃণমূল ছাত্র পরিষদের।
বলছি, 2017 থেকে নির্বাচন হয়নি, সেই জন্য হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে ইউনিয়ন অফিসগুলো বন্ধ রাখতে। কি বলবেন?
আমাদের কাছে ওইরকম তো কোনো ইউনিয়ন রুম যে আজকে বন্ধ থাকবে সেরকম কোনো কিছু নোটিশ আসেনি।
আচ্ছা।
তো এটা নিয়ে কী বলবো, আমরা সবাই যেমন আসি আমরা তেমনি এসেছি, ইউনিয়নে এসেছি।
না।
আমার নাম অতনু পোদ্দার।
তৃণমূল ছাত্র পরিষদের।
তৃণমূল ছাত্র পরিষদ অতনু পোদ্দার, এখন রানিং আমি থার্ড ইয়ার।
হচ্ছে আমাদের, আমি কিন্তু এই কলেজের প্রিন্সিপাল নয়, ঠিক আছে? হ্যাঁ, অ্যাক্টিংও নয়, অ্যাক্টিং না, আমাদের, আমি অ্যাক্টিং প্রিন্সিপালও নয়। মানে আমাদের হচ্ছে যে আমাদের প্রিন্সিপাল স্যার একটা ছুটিতে গেছে, হ্যাঁ, ওনার অফিসিয়াল কাজে কিছু উনি পার্সোনালি 4-5 দিনের জন্য ছুটিতে গেছেন। তো এই 4-5 দিনের জন্য আমাকে কলেজের দেখাশোনার দায়িত্ব দিয়ে গেছে।
হ্যাঁ, তো
এবার দেখাশোনার দায়িত্ব মানে হচ্ছে কি বলুন তো, দেখাশোনার দায়িত্ব মানে হচ্ছে এই কলেজে ধরুন ক্লাস, স্টুডেন্টরা সব আসছে কি না, একাডেমিক ম্যাটার, এইগুলো। সুতরাং এই যে নির্দেশ, গভর্নমেন্ট থেকে অর্ডার আসা, সেটাকে, হ্যাঁ, এই নির্দেশ, গভর্নমেন্ট থেকে অর্ডার আসা, সেটাকে ইমপ্লিমেন্ট করা, এগুলো কিন্তু আমার ক্ষমতার মধ্যে পড়ে না।
এদিকে তাকান একটু।
মানে আপনাকে জানানো প্রিন্সিপাল?
না, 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 আমাকে আমি আজ, মানে আমি কালকে পার্সোনালি নিউজ চ্যানেলে দেখেছি যে হাইকোর্ট থেকে একটা এরকম অর্ডার, কিন্তু আমার কাছে, আমার হাতে এখনো পর্যন্ত কোনো কিছু আসেনি যে এটাকে তুমি দেখো বা দেখুন, বা আমার কাছে কিছু আসেওনি, আমাকে কেউ এখনো জানানো হয়নি, আমি কিছু জানি না।
সেই জন্য আপনি কাউকে কিছু
আমি তো এখন কিছু বলতে পারবো না, ধরুন।
জিবি
না, আমাকে কেউ কিছু বলেনি, আমি এখনো পর্যন্ত কেউ কিছু জানতে পারিনি। আর আমাকে জানালেও আমার কিন্তু এটাতে কিছু করার থাকবে না। তার কারণটা হচ্ছে, আমার কিছু করার থাকবে না এই কারণেই যে আমি তো জাস্ট কয়েকদিনের জন্য স্যার ছুটিতে আছেন, যে কোনো একজন স্যারকে দায়িত্ব দিয়ে যেতে পারেন।
বেশ,
আমাকে উনি হাতের কাছে সেদিন দেখতে পেয়েছিলেন, আমাকে বললেন যে অশোকবাবু আমি থাকছি না, কয়েকদিন ছুটিতে থাকছি, আপনি একটু দায়িত্ব নেন।
মানে এটা কি ভার্বালি না রিটেন কিছু একটা দিয়ে দিয়েছে?
না, রিটেন, হ্যাঁ রিটেন অবশ্যই একটা অফিস নোটিফিকেশন করে দিয়েছে,
ঠিক, বেশ।
হ্যাঁ, আপনার নাম?
কিন্তু সেই দায়িত্বটা হচ্ছে যে এই ধরনের যে
ইউনিয়ন অফিস খোলা।
অনলি একাডেমিক ব্যাপারটা দেখা।
দায়িত্বগুলো দেওয়া হয় অনলি একাডেমিক ম্যাটারটা দেখা। ইভেন আমার কিন্তু অনেক কিছু সিগনেচার করারও কোনো এখতিয়ার নেই।
বলছি
বলছি যে ইউনিয়ন অফিস।
মানে আপনার কাছে যেহেতু নির্দেশ আসেনি সেই জন্য আপনি,
না, আমার কাছে তো ওই ধরনের কোনো নির্দেশ, এবং নির্দেশ এলেও সেটা কিন্তু আমি কিন্তু ইমপ্লিমেন্ট করতে পারবো না।
মানে আপনি শুধু টিভিতে দেখেছিলেন, কি শুনেছিলেন কালকে?
হ্যাঁ, আমি শুধু পার্সোনালি কালকে দেখেছি, কালকে ওই শুনলাম যে হাইকোর্ট থেকে এরকম একটা অর্ডার দিয়েছে সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়ের ইউনিয়ন রুম বন্ধ রাখতে হবে।
আজকে তো ইউনিয়ন খোলা আছে অফিস।
এখানে তো খোলা আছে।
সেটা আমি তো ধরুন আমি ওই যে বললাম আমার ইমপ্লিমেন্ট করার কিন্তু মানে it is not my jurisdiction, it is my beyond jurisdiction. আমি কিন্তু এই কলেজের প্রিন্সিপাল নয়।
আপনার কাছে কোনো ইনফরমেশন কিছু আসেনি?
না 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 না, আমার ক্ষমতা নেই,
এত বড় সিদ্ধান্ত নেওয়ার।
আর
মানে এবং এটা মানে এই স্বল্প 2-4 দিনের চার্জে থেকে এটা কেউ করতে পারেন না। ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে, thank you. আপনার নাম?
Thank you sir, thank you sir.
আপনার নামটা?
আমার নাম অশোক ভট্টাচার্য।
আপনার নাম sir?
অশোক?
হ্যাঁ, আমি অশোক ভট্টাচার্য। আমি এখন তো আমি শুনলাম আপনারা এসেছেন, কিন্তু আমি যেহেতু ক্লাসে ছিলাম।
একদম, দারুণ দারুণ।
Thank you.
নমস্কার।
নমস্কার।